আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হলো গিয়ে আপনার যে প্রকল্প থেকে রাজস্বকরণ করছে মৎস্য অধিদপ্তর। এখন আপনারা সকলে আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ করতেছেন যে ভাই প্রকল্প থেকে যেহেতু এইগুলা রাজস্বকরণ করা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা যারা পরীক্ষার্থী রয়েছি সামনে আবেদন করব, বিভিন্ন জায়গায় পরীক্ষা দেব, এরকম যদি প্রকল্প থেকে যে রাজস্বকরণ করা হয় সেই ক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ কি এবং মৎস্য অধিদপ্তর কি কি পদের যে কর্মচারীদের তারা প্রকল্প থেকে সরাসরি রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করছে, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব ফেসবুক চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন। এখন ভিডিওটার সামনের দিকে আগাই। এই যে আপনারা সকলে এইটা নিয়েই কিন্তু এখন সব জায়গায় একটা হট্টগোল চলতেছে। এটা নিয়ে কোন বিষয়টা, এই যে আপনার মৎস্য অধিদপ্তরে কি লেখছে, মৎস্য অধিদপ্তর নিম্নবর্তী আপনার প্রকল্প হতে রাজস্বকরণ খাতে স্থানান্তর করা হলো। মানে প্রকল্প থেকে তারা রাজস্বকরণ করছে। প্রকল্প চাকরি কি, একটা প্রকল্প যখন হয় সেখান থেকে কিন্তু এটা কিন্তু কোনো ইর মাধ্যমে না, পরীক্ষা বা এর মাধ্যমে কিন্তু হয় না, বেশিরভাগই অস্বচ্ছভাবে, মানে যার রিলেটিভ যারা আছে, রিলেটিভ যার আত্মীয় আছে, যার পরিচিত কেউ আছে, তারাই শুধু কিন্তু এই পদগুলোতে চাকরি পায় বেশিরভাগ ক্ষেত্রে। এটা শোনা যায়, জানা যায়, আপনারা সকলে জানেন। এখন যদি প্রকল্প থেকে নিয়োগটা যদি হয়ে থাকে, সেই প্রকল্প থেকে যদি রাজস্বকরণ করে, সেই ক্ষেত্রে যায় যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা কিন্তু অনেক ধরনের ঝামেলার মধ্যে পড়বে। কারণ এই পদগুলো, শূন্য পদগুলো যদি পূরণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে বাংলাদেশে নিয়োগ আসাটা খুবই কঠিনতর কঠিন। এখন আমি একটু পড়ে শোনাই কি হয়েছে এখানে। মৎস্য অধিদপ্তরের নিম্নবর্তী প্রকল্প হতে আপনার সমাপ্ত প্রকল্প হতে রাজস্ব খাতে স্থানান্তর কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ করা হলো। এখন এখানে কি কি পদ রয়েছে আমি একটু আপনাদের একটু সব একটু সুন্দরভাবে একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? এখন এইখানে কিন্তু বলছে যে যে প্রকল্পটা, যে একটা প্রকল্প ভিত্তিতে যে লোকগুলা নিয়েছিল সেই প্রকল্প শেষ। এখন সেখান থেকেই তাদের স্থানান্তর করে প্রকল্প থেকে রাজস্বকরণ করছে। কি কি পদ রয়েছে এখানে? এখানে পদ রয়েছে আপনার 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর পদ রয়েছে আপনার হিসাবরক্ষক, তারপর পদ রয়েছে এখানে গাড়ি চালক, অফিস সহায়ক, তারপর ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু এই যে নিয়োগগুলো যারা প্রকল্প ভিত্তিতে যারা ছিল তাদেরকে রাজস্বকরণ করছে। এখন আমার প্রশ্নটা হলো, আপনাদের মতো আমার প্রশ্নটা হলো, এরা যদি প্রকল্প ভিত্তিতে ঢুকে থাকে, এদের তো ওই যে আপনার পরীক্ষা স্বচ্ছভাবে হয় নাই, তারপরে ভাইবা বোর্ডে তেমন স্বচ্ছভাবে হয় নাই, তারপর তারা একদম কম্পিটিশনভাবে কিন্তু পরীক্ষা হয় নাই। এই প্রকল্প মাধ্যমে নিয়োগটা হয়েছে। এখন যদি প্রকল্প যেহেতু এই নিয়োগগুলো হয় যে প্রকল্প ভিত্তিক, যে 3 বছর মেয়াদি একটি প্রকল্পতে তাদের নিয়োগ দিয়েছে, পরবর্তীতে এই কাজ শেষ, চাকরিও শেষ। সেই ক্ষেত্রে এখন যদি তাদের রাজস্ব করে, যারা পরীক্ষার্থী রয়েছে, যারা চাকরির সামনে আবেদন করবে, পড়াশোনা করছে, সেখানে এখন ধরেন এই কয়টা লোক ধরেন যদি নিয়ে ফেলাইছে ওইখানে, এখন ওইখানে তো কোটা পূরণ হয়ে গেছে। সেই ক্ষেত্রে যারা সামনে পরীক্ষা দিবেন বা পরীক্ষাই করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা থাকলো না। এখন কির ভিত্তিতে এইগুলা করতেছে তারাই ভালো জানে। এখন এইভাবে যদি সব অফিস যে প্রকল্প যেই কাজ যারা আছে তাদেরকে যদি এইভাবে নিয়োগ দিতে থাকে, সেক্ষেত্রে কিন্তু সামনে সরকারি নিয়োগ আসবে আসবে একবারে খুবই কম, না আসার মতোই। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।